দেখাইয়া তোর রূপের ঝলক মন করিলি উদাসী, প্রাণ বন্ধু কতই ভালোবাসি। আমার তোতা কেন বুঝে না গো প্রাণ মুর্শিদ কতই ভালোবাসি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হঠাৎ একদিন হইয়াছে মিলন রে তোতা সাধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
আরে হঠাৎ একদিন হইয়াছে মিলন, সাধ মিটাইতে পারলাম না আমি লোকেরই কারণ। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হঠাৎ একদিন হইয়াছে মিলন রে তোতা সাধু হইয়াছে মিলন, সাধ মিটাইতে পারলাম না তাই লোকেরই কারণ। আর সেই দিন হইতে পাগল এই মন কান্দে গো হরনিশি, প্রাণ মুর্শিদ কতই ভালোবাসি। আল্লাহ আল্লাহ মুর্শিদ কেন বুঝে না গো তারে আমি কতই ভালোবাসি।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। যখন আমি থাকি যেইখানে রে কাশেম শাহ, থাকি যেইখানে তোমার কথা রাখি গো মনে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যখন আমি থাকি যেইখানে রে মুর্শিদ, থাকি যেইখানে তোমার কথা রাখি গো মনে।
আল্লাহ আল্লাহ।
তোমার কথা হইলে মনে নয়ন জলে বাসি, প্রাণ মুর্শিদ কতই ভালোবাসি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
তোতা কেন বুঝে না গো তারে আমি কতই ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেখাইয়া তোর রূপের ঝলক, দেখাইয়া তোর রূপের ঝলক মন করিলি উদাসী, তোরে আমি কতই ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার হিয়া জুড়ি কেন বুঝে না গো, তারে আমি কতই ভালোবাসি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন ইয়া আহকামুল হাকিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, বাদ এশারের নামাজের পরে আমরা কিছু নালায়েক নাসিস না খান্দার মাবুদ তোমার নবীর শানে তোমার নামের উপর জিকির আজকার করে কিছু আলোচনা করে মা বোনদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে, মুফতি হাজি হাজি গাজী অনেক পাগল ফকিরকে নিয়ে তোমার একজন হক্কানি সালেহিন সাদিকিন মজ্জুবে সালেক সংসার ত্যাগী গৃহ ত্যাগী একজন অলির কদমে আমরা কিছু বান্দারা বসে তোমার শাহী দরবারে দুটি ভিক্ষার হাত বাড়িয়ে দিলাম গো মাওলা। মাবুদ, আমরা বলতে জানি না, ভাষা নাই জানি না, পৃথিবীতে যত সৃষ্টি আছে সকল সৃষ্টির মূল্য আছে গো মাওলা, কিন্তু আমাদের কোনো মূল্য আছে কিনা আমরা জানি না। আমাদের মতো নিকৃষ্ট পাপিষ্ঠ পৃথিবীতে আর কোন সৃষ্টি আছে কিনা জানি না। মাবুদ, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, শয়তানের চক্রে পড়ে জীবনের অনেক সময় নষ্ট করে ফেলেছি, কার জানি শেষ মোনাজাত জানি না গো মাওলা। মাবুদ, আমাদের সাথে খাইছে, আমাদের সাথে চলাফেরা করছে, আজকে হাজার হাজার মন মাটি বুকে লইয়া রাস্তার পাশে গাছতলে পুকুর পাড়ে পড়ে আছে রে মাওলা। মাবুদ, মাওলা, কার জানি কাফনের কাপড় পলাশ বাজার পর্যন্ত চলে আসছে জানি না রে মাওলা। কার জানি বাঁশ বাগানের বাঁশ তৈয়ার হইয়া গেছে জানি না। মাবুদ, পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মা থাকতে জি কবরে, ছেলে থাকতে বাপ কবরে, বাপ থাকতে ছেলে কবরে। মাওলা রে, কার জানি আখিরি ফরিয়াদ জানি না রে মাওলা। মাবুদ, আমরা তো স্বীকার করেছি আমাদের মতন অপরাধী কেউ নাই। হাতের দিকে তাকাইলে, পায়ের দিকে তাকাইলে, মাওলা দেহের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মাবুদ, কোরআন শরীফে শুনেছি যদি তুমি আল্লাহর রহমত পেতে চাই, তুমি বলছো মুহসিনিনদের কাছে যাওয়ার জন্য। সূরা আরাফের 56 নম্বর আয়াতে পেয়েছি মাওলা, আপনি বলেছেন নিশ্চয় আমি আল্লাহর রহমত মুহসিনিনের কাছে। নিঃসন্দেহে নিঃসন্দেহে তোতা সাধু একজন মুহসিনিন। আমরা সকলেই কেউ টাঙ্গাইল থেকে, কেউ আখাউড়া থেকে, বাংলার এই প্রান্ত থেকে ওই প্রান্ত থেকে, আনাচে কানাচ থেকে মাওলা গো তোতা সাধুর কদমে আমরা উপস্থিত হয়েছি। মাওলা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে রে আল্লাহ, যার হাতখানা আপনার পছন্দ হয়, যার আমিন আমিন আপনার পছন্দ হয় মাওলা গো, তার উসিলায় আমাদের সকলের আমিন আমিন কবুল করে নেন মাওলা। বিশেষ করে মাওলা, কে জানি আমার মতন এতিম জানি না গো মাওলা, কার জানি মা নাই, কার জানি বাবা নাই জানি না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, আমরা যেরকম আমাদের সন্তানের জন্য পাগল, মাবুদ ইঞ্জিনিয়ার হাসিনা তার আব্বা তোতা সাধুর জন্য কথা বলতে গেলেই চোখের পানি ঝরে। তোতা সাধুর অন্যতম খেলাফত প্রাপ্ত আরিফ মোল্লা মৌলা মিজান সাধু তোতা সাধুর কথা বলতে গেলেই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। কি আগুন জ্বালাইয়া তোতা সাধু গেল রে মাওলা। আজকে তার জন্য মাওলা, যাদের বাবা নাই তারা বুঝে বাবা কি জিনিস গো আল্লাহ, যাদের মা নাই তারা বুঝে মা কি জিনিস গো আল্লাহ। যে হারাইছে সে বুঝে হারানোর বেদনা রে মাওলা, যার ভাই নাই সে বুঝে ভাই কি জিনিস রে মাওলা।
মাওলা, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে একটা সেকেন্ডে খবর নেওয়া যায়। বাড়ির পাশে 3.5 হাত মাটির নিচে বাবা মা কেমন আছে খোঁজ লওয়ার মতো কোনো বৈজ্ঞানিক আবিষ্কার হয় নাই। মাবুদ, ওইখানে অনেক মা বোনেরা আছে, তাদের মার কথা মনে পড়ে, তাদের বাপের কথা মনে পড়ে। এখানে অনেক ভাইয়েরা আছে বুক বাসাই ফেলতেছে। হাদিস শরীফে শুনছি, কোন সন্তান যদি চোখের পানি ছেড়ে দোয়া করে, তুমি নাকি সরাসরি মা বাবার কবরে পৌঁছে। আমাদের পিতা মাতা আমাদেরকে খাওয়াইতে গিয়ে, আমাদেরকে ফলাইতে গিয়ে কত কষ্ট করেছে। মাওলা, কিছুক্ষণ কারেন্ট না থাকলে আমাদের কি অবস্থা হয়? মা বাবা যে অন্ধকার কবরে বিদ্যুৎ ছাড়াই মাটির গর্ভে পড়ে আছে, তারা যে কত কষ্টে কিভাবে আছে আমরা তো জানি না মাওলা। আজকের এই মাহফিলের যার হাত খানা পছন্দ হয়, তার হাতের উসিলায় আমাদের বাবা মাকে তুমি মাফ করিয়া দাও। মাওলা, আমাদেরকে খাওয়াইতে পড়াইতে গিয়ে তোমার ইবাদতের কত বিঘ্ন ঘটেছে মাওলা। আজকে পকেট ভর্তি টাকা আছে, কিন্তু মা নাই, বাবা বেঁচে নাই। মাওলা গো, কি দিব, দেওয়ার মতো তো কিছু নাই। তোমার নবীর হাদিস শুনে চোখের পানি ছেড়ে দোয়া করতেছি, আমাদের পিতা মাতার কলিজা তুমি ঠান্ডা করিয়া দাও আল্লাহ। মা দুঃখিনী আমাদের জন্য কত কষ্ট করেছে গো আল্লাহ। 10 মাসে 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া গো আমি উঠিলাম চিল্লাইয়া,
শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। 10 মাসে 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া গো আমি উঠিলাম চিল্লাইয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। আমার মায়ের প্রসবের কালে ওরে বুক ভেসে যায় নয়ন জলে গো মা গো। আমার মায়ের প্রসবের কালে
বুক ভেসে যায় নয়ন জলে গো, ওমা সন্তানের লইয়া কুলে বুলে প্রসব যন্ত্রণা, গর্ভে দারুণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাই খামাই দিল শক্ত করি, পটসাপ পায়খানা কত মায়ের কোলে করি, তবু না রাগ হইল বিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায়ে থাকে ভিজাতে। ওরে ল্যাংড়ায়া তুর কানা খোড়া হইলে ছেলে মেয়ে, সর্বদোষ সারিয়া মায়ে টান দিয়া লই কুলে। ওরে পুত্র যদি কুপুত্র হয় মাহে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন তবু মায়ে ফালে। আল্লাহ, আমাদের বয়স যখন 1 মাস 2 মাস ছিল, কত গুয়ে মুতের কাপড় মা দুঃখিনী ধুয়ে দিছে। মাওলা, এখন আমরা বড় হওয়ার পরে অনেক সন্তান আছি, অনেক কোরআন বুঝি, হাদিস বুঝি, ফতুয়া বুঝি, জায়েজ না জায়েজ বুঝি, কিন্তু মার একটা কাপড় ধুইয়া দিছি কিনা আমাদের মনে পড়ে না গো আল্লাহ। মাকে অনেক সন্তান আছি, মারে মধুর করি মা বলেও ডাকি না। মাওলা, আমাদের সেই ছোটবেলার স্মৃতিগুলা মনে করে আমরা যেন পিতা মাতার খেদমত করি, সে তৌফিক দান করে দাও, সেই জ্ঞান দান করে দাও। আমরা অনেকেই পিতা মাতার খেদমত করতে আমাদের শরম লাগে, আমাদের জড়তায় কাজ করে। মাওলা গো, আমরা যেন আমাদের মা বাবা খেদমত করতে পারি, মাকে মা বলে ডাকি, বাবাকে বাবা বলে ডাকি। মাওলা, আমাদের হাতে পায়ে কত তেল মালিশ করছে। মাওলা, এখন আমরা বড় হওয়ার পরে বাপের পায়ে মায়ের পায়ে একটু তেল তৈল ডইলে দিছি কিনা আমাদের মনে পড়ে না। অথচ হাদিস শরীফে আসছে, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খেদমত পাওয়ার প্রথম যোগ্যকে? আল্লাহর রাসূল তিনবার মার কথা বলছে। মাওলা গো, আজকের মাহফিলের থেকে যাওয়ার পরে আমরা শরম লজ্জা জড়তা ভুলে আমাদের পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করার সেই জ্ঞান, সেই বুদ্ধি দান করে দাও আল্লাহ। অনেকেই মনে করে আমরা ভুল পথে আছি। মাওলা, মাওলা, আমরা যদি ভুল পথে থাকি মাওলা গো, আপনি আমাদেরকে হেদায়েত দান করুন। আর যারা বলে আমরা ভুল পথে আছি, তারা যদি ভুল পথে থাকে তাদেরকে আপনি হেদায়েত দান করুন। হে মাওলা, যারা কোরআন হাদিসকে অপব্যাখ্যা করে আজকে মানুষের ঈমান আমল নষ্ট করতেছে দুনিয়ার ক্ষমতার লোভীর জন্য, দুনিয়ার জন্য, মাওলা এসব জাহেল থেকে, এসব ভণ্ড পীর থেকে, এসব জাহেল আলেম ওলামা থেকে আমাদের ঈমান আমল হেফাজত করার তৌফিক দান করুন। সঠিকভাবে কোরআন হাদিস বুঝে নিজের চরিত্রকে গঠন করার তৌফিক দান করে দাও আল্লাহ। আজকের এই মাহফিলে বিশেষ করে মাওলা, মা বোনেরা অনেক কষ্ট করে মাহফিলকে সাজিয়েছেন, আরিফ মোল্লা, মিজান সাধু, আরো অনেকেই। মাওলা গো, সকলের গোলামিতে কোনো ভুল ত্রুটি থাকলে নিজ গুণে ক্ষমা করে ও তোতা সাধু আপনি কবুল করিলাম। ও বাবা তোতা সাধু, আপনার কদমে আমরা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছি। তো এই তোতা সাধু জিন্দা ওলি নিঃসন্দেহে একজন ক্যান্সার রোগী হেলেনা মাওলা আখাউড়া নিবাসী, এই তোতা সাধুর উসিলায় শান্তি হয়েছে মাওলা গত সপ্তাহে। মাওলা এই জিন্দা ওলির উসিলায় আমাদের যাদের রোগ ব্যাধি আছে, বিমার আদি নিয়ে আমরা উপস্থিত হয়েছি, অনেকে অনেক সমস্যা নিয়ে তোমার কোরআনে বলেছ তুমি তোমার রহমত পেতে হলে ওলির দরবার যাওয়ার জন্য। আমরা কেউ তোমার কোরআন শুনে এসেছি, কেউ ওলি আল্লাহর কেরামত মুজিজা দেখে এখানে হাজির হয়েছি। মাওলা গো, আমাদের সকলের আজিজি তামান্না পূরণ করে দিন আল্লাহ। আমাদের চলাফেরাতে উঠা বসাতে কোনো আদব আজিজিতে আরো আজিজিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ও বাবা তোতা সাধু আমাদেরকে আপনি মাফ করে আপনার গোলাম বলে আপনার আশিক বলে আমাদেরকে কবুল করিলাম। মাওলা আমাদেরকে যতদিন বেঁচে থাকি পৃথিবীতে মাওলা ততদিন যেন সত্যের পথে থাকতে পারি মাওলা, সে তৌফিক দান করে দিন। মাওলা গো, আখিরি ফরিয়াদ, কোন জালেমের জুলুমের অত্যাচার যেন আমাদেরকে স্পর্শ না করে সে তৌফিক দান করুন। মানুষ শয়তান থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। আলেম রূপী জাহেল থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। ইসলাম ধর্ম আপনার একটি মনোনীত ধর্ম, ইন্নাদ্দিন আল্লাহিল ইসলাম। আজকে সেই ইসলাম ধর্মকে টুকরা টুকরা করে যারা বিভিন্ন তরিকা বানাইছে, বিভিন্ন পথ বানাইছে, বিভিন্ন দল বানাইছে, মাওলা গো আখিরি জামানায় মাওলা বাতিল ফেরকার তালে পড়ে হাজার হাজার মানুষ প্রতভ্রষ্ট হচ্ছে ভণ্ড পীরের ফান্দে পড়ে। মাওলা গো, আমরা যেন সঠিকভাবে কোরআন হাদিস মতে চলে আহলে বায়াতকে ভালোবেসে আপনার নবী গাদিরি খুমের মধ্যে দুটি জিনিস রেখে গেছে, একটি আপনার মহান বাণী মহান কালামুল্লাহ শরীফ, আর একটি আহলে বায়াত। মাওলা গো, আপনার নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার 300 বছর পরে হাদিস এসেছে, অথচ এক শ্রেণীর ইয়াজিদপন্থী আলেম ডাইরেক্ট স্টেজে বসে ওয়াজ করে আল্লাহর নবী কোরআন রেখে গেছে, হাদিস রেখে গেছে। মাওলা আমরা হাদিস অস্বীকার করি না, কিন্তু হাদিস তো রাসূল দুনিয়া থেকে বিদায় নেওয়ার 300 বছর, 200 বছর পরে, 250 বছর পরে আসছে। মাওলা আমরা আহলে বায়াত মাওলা আলীকে, হাসান হোসেনকে, খাতুন জান্নাত মা ফাতেমাকে, মাওলা গৌস পাকের দেখানো পথ, খাজা বাবার দেখানো পথ, তোতা সাধুর দেখানো পথ, ওলি আল্লাহর দেখানো পথ, গৌসুল আজম মাইজভান্ডারীর দেখানো পথ, সেই পথে দায়েম ও কায়েম থেকে যেন আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি সে তৌফিক দান করে দাও।
মাওলা আজকে আমাদের ঘরে খায় আমাদের সন্তান, বাপ তরিকতপন্থী, ছেলে তরিকতপন্থী, বাবা তোতা সাধুর জন্য দেওয়ানা, অথচ মেয়ে দেখেও না দেখার ভান করে ছেলে মেয়েরা আজকে পথভ্রষ্ট হচ্ছে। কিছু আলেম রুফি জাহেলের ইউটিউব ফেসবুকে বক্তৃতা শুনে তাদের কথার ফান্দে পড়ে তারা ইমান হারা হচ্ছে। মাওলা গো, মাওলা আমাদেরকে আপনি হেদায়েত দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করুন। মাওলা আমরাও যদি ভুল পথে থাকি আমাদেরকে সঠিক পথ দান করুন মাওলা। মাওলা আমাদের তো আর কোনো উদ্দেশ্য নাই, কেন যেহেতু বক্তাগিরি করে গান করে যেহেতু টাকা পয়সার আশা করি না, তাহলে তো মাওলা আমাদের আর কোনো উদ্দেশ্য নাই। আমাদের উদ্দেশ্যই হলো আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্য। মাওলা আমাদের এই তোতা সাধুর পথ, ওলি আল্লাহর পথ যদি মিথ্যা হয়ে থাকে মাওলা আপনি আমাদেরকে সুপথ দান করুন। সূরা কাসাসের 56 নম্বর আয়াতে আসছে, আমি ইচ্ছা করলে আমার স্ত্রী পুত্রকে সুপথে আনতে পারবো না যদি আপনি দয়া না করেন। মাওলা আপনি আবু জাহেলকে দয়া করেননি, সেই জন্য আবু জাহেল নবীকে দেখেও কলমা পড়ে নাই গো মাওলা। সেই আবু জাহেলের বংশ এখনো আমাদের এই দেশে ইয়াজিদের বংশ আছে মাওলা। তোতা সাধুকে দেখেও অনেকেই দেখতে পারে নাই, পছন্দ করে নাই মাওলা, তারাও এই সংসারে এই দুনিয়াতে আছে মাওলা। আপনি আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ সাবেক উপজেলা চেয়ারম্যান আমাদের পীরভাই তরিকতের ভাই ফারুক মাওলা অনেক এই মাহফিলকে সৌন্দর্য করার জন্য আরো অনেক ভাইয়েরা এখানে উপস্থিত আছে, অনেক হেকমত, অনেক বুদ্ধি, মা বোনেরা, অনেক বোনেরা, বিশেষ করে সকলেই, বিশেষ করে মিজান সাধু অনেক কষ্ট করে আমার বাড়িতে গিয়ে মিজান সালোয়ালা আমাকে দাওয়াত করে আনছে। মাওলা গো, আমি নাখান্দার নাসিস, আমার কাছে কিছু নেই। মোলা আরিফ মোল্লার সাথে গতকালকে রাতে কথা বলে বুঝছি, এদের সামনে এদের জ্ঞানের কাছে আমি গোলাম মঈনুদ্দিন এক সেকেন্ড বসার যোগ্যতা নাই। তারপরেও মাওলা আরিফ মোল্লা, মিজান সাধু ওরা আদর করে আজকে আমাকে এই আদর স্নেহ করেছে। মাওলা আমি নাখান্দার মাওলা, আপনি তো জানেন আমি মূর্খ মানুষ, অজ্ঞানী মানুষ, কথা সুন্দর নাই, কথা বলতে পারি না। তারপরেও ফারুক চেয়ারম্যান, আরিফ মোল্লা আমাকে আদর করে, আমার মা মঞ্জু অনেক স্নেহ মমতা করেছে। মাওলা সকলের এই ভালোবাসা যেন, আমাদের এই ভালোবাসা, এই স্নেহ মমতা আমরা যেন কাল কেয়ামতে আমার মুর্শিদ কাশিম হিয়াজুড়ী মাইজভান্ডারী সহ গৌসুল আজম মাইজভান্ডারীর সামিয়ানার নিচে, তোতা সাধুর সামিয়ানার নিচে, শাহজালালের সামিয়ানার নিচে, হাসান হোসাইনের সামিয়ানার নিচে কাল কেয়ামতে আল্লাহুম্মা লাব্বাইক বলে যেন আমরা ধ্বনি দিয়ে আমরা যেন লেওয়ায়ে আহমদির সামিয়ানার নিচে উঠতে পারি, সে তৌফিক দিও মাওলা। আমরা এখানে যেরকম সবাই সবাইকে ভালোবাসতেছি, এই ভালোবাসার মাখামাখি যেন হাসরের ময়দানেও থাকে গো মাওলা।
মাওলা এই প্রেমের মহব্বতের গড়াগড়ি, এই মুসাফার গড়াগড়ি, এই বুকে বুক মিলানোর গড়াগড়ি, মাওলা যেভাবে আরিফ মোল্লারে এইখানে দেখতেছি, মিজান সাধুরে এইখানে দেখতেছি, তোতা সাধুরে দুনিয়াতে যেভাবে দেখতেছি, মাওলা আমাদের দুনিয়াবি কোনো ভুলের কারণে যেন তাদেরকে আমরা না হারাই গো মাওলা। আমরা শেষ দেখা পর্যন্ত যেন তাদের সাথে হাসর কিয়ামত পুলসিরাত যেন আমাদের হয় মাওলা। গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে যেন আমাদের হাসর কিয়ামত হয় মাওলা। শাহজালাল শাহ ইয়ামিনী গৌসে পাক খাজা বাবা মাওলা, আমার মুর্শিদ কাশিম হিয়াজুড়ি দয়াল নবীজি হাসান হুসাইনের সাথে যেন আমাদের হাসর কিয়ামত হয়, সে তৌফিক আমাদেরকে দান করবো। আমাদের নামাজ কবুল হইছে কিনা জানি না, রোজা কবুল হইছে কিনা জানি না মাওলা। আমাদের আখিরি ফরিয়াদ আমরা যেন মা ফাতেমার কাতারে, মা খাদিজার কাতারে, দয়াল নবীর কাতারে যেন আমরা উঠতে পারি গো মাওলা। মাওলা যতদিন বেঁচে থাকি যেন হারাম ভক্ষণ না করি মাওলা। মাওলা যতদিন বেঁচে থাকি যেন সত্যর পথ থেকে যেন বিচ্যুতি না হই গো মাওলা। মাওলা কোন জাহেলের চোখ রাঙ্গানিকে যেন ভয় না পাই গো মাওলা। মাওলা জীবন দিব যেন ঈমান না দি গো মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মাবুদ আখিরি ফরিয়াদ। অনেক বাইরে এখানে অনেক দুঃখ বেদনা নিয়ে উপস্থিত হয়েছে মাওলা। অনেকের সংসারের যন্ত্রণা কারো কাছে কইতেও পারে না, সইতেও পারে না। অনেকে মেয়ে নিয়ে যন্ত্রণায় আছে, অনেকে ছেলে নিয়ে যন্ত্রণায় আছে, অনেকে স্ত্রী নিয়ে যন্ত্রণায় আছে, অনেকে স্বামী নিয়ে অশান্তিতে আছে। মাওলা গো, আজকে তোতা সাধুর মহব্বতে, বাবা শাহজালাল শাহ আলী গনি শাহ রাত আলী শাহর মহব্বতে, গৌসুল আজম মাইজভান্ডারীর মহব্বতে মাওলা আমাদের পারিবারিক জীবনে শান্তি দান করে দাও আল্লাহ। মাওলা আজকে এখানে অনেকগুলা মিডিয়া আসছে মাওলা, এই মিডিয়াগুলা যেন সত্যের পথে সুপথে তোমার ইসলামকে পরিচালিত করতে পারে, প্রতিষ্ঠিত করতে পারে, সে তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মাওলা আখিরি ফরিয়াদ, যেই দিন শেষ নিঃশ্বাস ত্যাগ করব, এই দুনিয়াতে থাকতে যার সাথী হয়েছি, আপনি কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথী হওয়ার জন্য মাওলা আমরা তোতাশার মতন সত্যবাদীর সাথী হয়েছি, গৌসুল আজম মাইজভান্ডারীর মতো মুর্শিদের সাথী হয়েছি। মাওলা ওই কেউ যেদিন আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করব, আমাদের পরাণ পাখিটা আমাদের যার যার মুর্শিদের হাতে দিয়ে আমরা হাসি মুখে যেন পড়ে নিতে পারি আমাদের মুর্শিদের নাম। আর এখন সবাই পড়ে নি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।